পা মেলাচ্ছে।
লাইভ হচ্ছে পার্টি অফিস থেকে।
আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাদের রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য, যে যুব আন্দোলনে আমাদের আইকন, তিনি এই মিছিলে পা মেলার জন্য এখানে উপস্থিত হয়েছে। আমাদের জেলা রাখার দায়িত্বে অন্যতম রাজ্য কমিটির সদস্য কমরেড অলোকেশ দাস, তিনিও এসেছে। আমি আলোচনা বাড়াবো না। আপনারা যারা এই কাঠফাটা রৌদ্রকে উপেক্ষা করে লাল ঝান্ডাকে যারা ভালোবাসেন, পার্টিকে যারা ভালোবাসেন, এই প্রতিবাদ মিছিলে যারা সামিল হয়েছেন, কোচবিহার জেলা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের রক্তিম অভিনন্দন জানাই, লাল সালাম জানাই, সালাম জানাই।
আরে দুইটা একবার পুরোটা দুই ভেঙে দিচ্ছে, মেট্রো দিয়ে ভেঙে দিচ্ছে।
এখন আপনাদের সামনে বলবার জন্য আমি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জিকে কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জেলা পেজ থেকে লাইভ হচ্ছে।
আচ্ছা, কোচবিহার সমেত গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত পুলিশ যদি মনে করে কয়েকজনকে অ্যারেস্ট করে দিয়ে 8 घंटे का काम करने का अधिकार वो लोग छीन लेगा, ये हो सकता है? আরে আমরা কিসের জন্য বন্ধ করেছিলাম? যিনি রিক্সা টানছেন, যিনি টোটো চালাচ্ছেন, যিনি রাজমিস্ত্রির সাথে কাজ করছেন, যিনি খেতে কাজ করছেন, তার কাজের কোনো ঘন্টার হিসাব নেই। ক পয়সা পাচ্ছেন, খেতে পাচ্ছেন কিনা, বাঁচতে পারছেন কিনা, একটা বারের জন্য এই অপদার্থ বেহায়া রাজ্য সরকারের পুলিশ খোঁজ নিতে যায়, যায় খোঁজ নিতে? আজ যারা কারখানার গেটের ভেতরে সংগঠিত ক্ষেত্রে 8 ঘন্টার কাজ করতো, এই গোটা দেশের বিজেপি সরকার তার মনের মধ্যে স্বপ্ন এলো যে 8 ঘন্টার কাজ আর রাখা যাবে না, 12 আর 16 ঘন্টার কাজ করে দিতে হবে। पार्लियामेंट में अगर लाल झंडे का संख्या ज्यादा रहता तो किसी माई का लाल का हिम्मत नहीं था कि मजदूर को 8 घंटे का सिवाय 12 घंटा काम करवाने का। আরে পার্লামেন্টটা তোমরা ভাগাড়ে পরিণত করেছো। রাস্তা কিসি কা বাপ কা নেই হ্যায়। ওই রাস্তাতে দাঁড়িয়ে ধর্মঘট হবে, হরতাল হবে, মানুষের অধিকারকে নিয়ে মানুষের পক্ষে দাঁড়িয়ে মানুষেরই লড়াই হবে। সেই লড়াই করতেই তো নেমেছিল 9 জুলাই। শুধু পশ্চিমবঙ্গে নাকি গোটা ভারতবর্ষে। শুধুমাত্র তৃণমূলের বিজেপি ট্রেড ইউনিয়ন গুলো বাদে সব ট্রেড ইউনিয়ন ছিল এই ধর্মঘটে। শুধুমাত্র তৃণমূল আর বিজেপির এই পার্টিগুলো বাদে অনেকগুলো পার্টি এই বন্ধকে সমর্থন করেছিল। কিসের জন্য? জিনিসপত্রের দাম কমাও, শূন্য পদগুলোতে নিয়োগ করো, শ্রমকোড বিল বাতিল করো, ন্যূনতম মজুরি দাও, বেতন দাও, ছুটি দাও, বোনাস দাও, কাজের ঘন্টাকে 8 ঘন্টা রাখো। কি অন্যায় দাবি ছিল? কিন্তু দেখুন, দাদার বিরুদ্ধে কথা বললে দিদিরই সবার আগে চুলকানি হয়। তাহলে চুলকানি তো বেশি দিন সহ্য করা যাবে না। অ্যালার্জি যদি বাড়ে তো অ্যালার্জির ওষুধও দিয়ে দিতে হবে, আর তার জন্যই রাস্তায় দাঁড়িয়ে লাল ঝান্ডা নিয়েই লড়াই করতে হবে। আরে 10 জন কেন, গোটা পশ্চিমবঙ্গে 10,000 মানুষকে গ্রেপ্তার করলেও শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের দাবিতে রাস্তা থেকে লাল ঝান্ডা সরে যেতে জানে না, শেখেনি, আর যেটা শেখেনি সেটা কোনোদিন করবে না। কিন্তু আমরা পুলিশকে বলছি, মমতা আজ হ্যায় কাল নেই রহেগা, তখন পাবলিকের পেঁদানি একটা রাস্তায় পড়বে না, একটা রাস্তায় পড়বে না। কিসের এত উদ্ধত্ত, কিসের এত উদ্ধত্ত? যেখানে খুশি ধরবেন, মারবেন, পিটবেন, আর লাল ঝান্ডাকে নামিয়ে দেবেন, খুলে দেবেন। আবার কেউ কেউ আপনাদের ছাতার তলায় দাঁড়িয়ে সেই লাল ঝান্ডাকে পায়ের তলায় রাখবে। গোটা পশ্চিমবঙ্গে সমস্ত মেহনতি মানুষ, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা শপথ গ্রহণ করেছে, जो लोग पैर के नीचे इस लाल झंडे को रखा है वही लोग अपना हाथ से लाल झंडा को उठाएगा। তার জন্যই বুথে বুথে প্রস্তুতি চলছে, আর সেই প্রস্তুতিতে প্রত্যেকটা দিন এই গোটা কোচবিহার জেলা জুড়ে বুথে, নিজের পাড়াতে, অঞ্চলে, ওয়ার্ডে কোমরের জোট শক্ত করার জন্য শপথ নিয়ে মাথায় ভেট্টি আর কোমরে গামছা বেঁধে আমাদেরকে নেমে পড়তে হবে। সেই কাজে দেরি নেই। আসুন সবাই মিলে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলাদেরকে বাঁচাতে, এগিয়ে নিয়ে যেতে, রাজ্যকে বাঁচাতে আমরা সবাই মিলে এই লড়াইয়ের প্রস্তুতিতে সামিল হই। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
এখন।